Welcome back to my channel. চলে এলাম সবার মধ্যে আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছ ভাতে, ইলিশ মাছের ঝোল। তো সেটা কিভাবে বানাবো সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব আজকে। ইলিশ মাছ ভাপার মধ্যে আমি দিয়ে দেবো একটু কাঁচা তেল, চিংড়ি মাছ ভাতেও দিয়ে দেবো একটু কাঁচা তেল। কাঁচা তেল বলতে সর্ষের তেলই লাগবে, সর্ষের তেল ছাড়া অন্য কোনো তেল এখানে লাগবে না। তো এর মধ্যে দেব এবার হলুদ গুঁড়ো। ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ না করেই দেখবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে আমি কি কি বানালাম, কিভাবে বানালাম সেটাই দেখাবো, এর মধ্যে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজিয়ে, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করো। তো এর মধ্যে হলুদ গুঁড়ো, অল্প কালার আসার জন্য একটু লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। দিয়ে এবার আমি ভালো করে এই দুটোকে মেখে নেব। স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্সিং করে নেব। নেওয়ার পর তারপরে এগুলো হচ্ছে রেডি করা হলো। এবার কীভাবে কীরকমভাবে করব সেটা আপনার দিকেও দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। ভালো করে মিক্সিং করে নিতে হবে যাতে মশলাগুলো সবটাই ভালোভাবে মাখানো হয়।
তো আমার মাখানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেল। এবার রেডি করার জিনিসগুলোকে আমি এটা ভালো করে এবার আমি এটা হচ্ছে ভাপাটা হচ্ছে টিফিন কৌটোর মধ্যে ভালো করে চাপা এঁটে রাখতে হবে। এর মধ্যে আমি চাপাটা এঁটে দেব। চাপা আটার আগে দিয়ে দেব এর ওপর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। মানে ভাতে ভাপা মানেই একটু কাঁচা লঙ্কা দিলে টেস্ট আসে, আর ইলিশ মাছ মানেই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়া ইলিশ মাছের কোনো টেস্ট আসে না। এবার আমি ঢেকে রেখে দিলাম। তারপরে কিভাবে করব সেটা আপনার দিকে দেখাচ্ছি, দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে আমি কিভাবে রান্নাগুলো করব। এগুলো হচ্ছে রেডি করা হয়ে গেল। এবার আমি যে পাশে ইলিশ মাছগুলো ছিল সেগুলোকে এবার কড়াই তেল গরম করে সেগুলো আমি ভেজে নেব। হলুদ দিয়েই রেখেছিলাম, নুন মাখিয়ে রেখেছিলাম, ভালো করে মাখিয়ে নিয়ে আমি এবার এগুলো ভেজে নেব। ইলিশ মাছ তো হালকা ভাজবো, বেশি ভাজবো না। ভেজে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে এটা আলাদা ঝোল হবে। বেশি কথা বলছি না, কারণ কাজ করছি, যেটা কিভাবে করছি সেটাই জাস্ট বলে দিচ্ছি। কারণ কাজ করতে করতে বেশি কথা বললে জিনিসটা তৈরিটাই মাটি হয়ে যাবে। তো মাছগুলো আমি একে একে সব ভেজে নেব, নিয়ে তারপরে আমি মাছটা ঝোল বানাবো।
চিংড়ি মাছটা যে আমি রেডি করে রেখেছিলাম, ভাত হয়ে যেতে গরম ফ্যানটা ঝাড়িয়ে গরম ভাতে চেপে বোস করিয়ে এরকম করে ঢাকা দিয়ে দিতে হবে। আর ইলিশ মাছটা যে ভাপা রেডি করা ছিল, এই একটা গামলির মধ্যে জল গ্যাসের ওপর ফুটছে, আমি টিফিন কৌটোটা ওর মধ্যে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের ঝোলটা বানিয়ে নেব। তেলের ওপর কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে দিলাম, দিলে ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন একটু। সব কিছুটাই দেওয়া হয়ে গেলে ফুটে উঠলে আমি এবার সব মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর অল্প একটু 5 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে টেস্টটা ভালোভাবে ঝোলের মধ্যে মিশে যায়। প্রায় আমার রান্না কমপ্লিট, শেষের পথেই হয়েই এসেছে রান্না। এবার আমি গ্যাসটা লিভিয়ে দেব, কারণ আমার রান্না কমপ্লিট। আর বেশি বড় করলাম না, বেশি বড় নয়, 8 মিনিট 18 সেকেন্ডের ভিডিও। সবাই প্লিজ। রান্না হয়ে গেছে কমপ্লিট, তাই গ্যাস লিভিয়ে দিলাম। আজকের ভিডিওটা দেখো, তিনটে জিনিস: ইলিশ মাছ ভাপা, চিংড়ি মাছ ভাতে, ইলিশ মাছের ঝোল। দেখতেও সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। আজকে এখানেই শেষ করলাম ভিডিওটি। নমস্কার।